আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন লাউয়ের পুষ্টি ও ঔষধি গুণ সম্পর্কে আলোচনা করব। লাউ একটি বারো মাসি সবজি এবং বেশ সুস্বাদু। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যেমন শর্করা, protein, vitamin C, potassium, magnesium, iron ইত্যাদি। তাছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। এ সকল পুষ্টি উপাদান থাকার ফলে লাউ আমাদের বিভিন্নভাবে উপকার করে থাকে এবং এর প্রচুর পুষ্টিগুণও রয়েছে। লাউয়ের রস আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ বের করার মাধ্যমে কিডনি ও মূত্রাশয়কে সুস্থ রাখতে সাহায্য করে। পেটের জ্বালা, অ্যাসিডিটি ও গ্যাস কমাতে লাউয়ের রস বেশ উপকার। লাউ শরীরকে শরীরকে ঠান্ডা রাখার মাধ্যমে হিট স্ট্রোক, অতিরিক্ত ঘাম ও শরীরের উষ্ণতা কমাতে সাহায্য করে। লাউ যেহেতু কম পরিমাণ গ্লাইসেমিক সূচক ও কম ক্যালোরি থাকে, তাই এটি শর্করা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া এটি লিভারের প্রদাহ কমাতেও সহায়তা করে। লাউয়ের রস জ্বর ও প্রদাহ কমাতে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও লাউ আরও অনেক উপকার করে থাকে। আমরা যদি নিয়মিত লাউ খাই তাহলে কোষ্ঠকাঠিন্য থেকেও দূরে থাকতে পারব। আসলে লাউ এমন একটি সবজি যা আমাদেরকে বিভিন্ন রোগ শোক থেকে রক্ষা করে থাকে।